গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর ঘুম থেকে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি ছাদের উপরে। আসার একটাই কারণ, যে সকালবেলা হট করে আমি যখন দরজাটা খুলতে যাব তখনই দেখি ঝপঝপিয়ে বৃষ্টি নামলো। ঠিক আছে, আমি থেমে গেলাম, যে তালাটাও খুললাম না। আবার ফের ওখানে বসে আছি যে বৃষ্টিটা একটু কমুক। দেখি শর্ট করে বৃষ্টিটা সরে গেল। এত জোরে বৃষ্টি আসে, আবার শর্ট করে চলে যাচ্ছে। তারপর পরই রোদ্দুরের ছটা। তো দেখলাম এই তো ভালো না, এক্ষুনি তালা খুলে বাইরে বেরাবো, তার থেকে বরঞ্চ ছাদের উপরে যাই, গিয়ে নিজের মুডটাকে একটু ফ্রেশ করে আসি। কেননা বৃষ্টিও আমাকে থামিয়ে দিচ্ছে এই যে এই ফুলটার লোভে। আমার ছাদ বাগানে এখনও কিন্তু তোমরা কখনো এই ফুলটা দেখোনি। সত্যি এই ফুলটার কালারটা যতটা সুন্দর, আর ফুলটাও কিন্তু ফুটেছে সেই সুন্দর। আমার ছাদ বাগানের প্রথম সদস্য আজকে নতুন। আর এগুলো তো অল্টার আছেই, তবে ও অনেক দিন বাদে ফুলটা দিয়েছে। গাছটা লাগিয়েছিলাম গত বছর বর্ষাকালে, এক বিঘেত একটা ডাল কেটে এনে অন্যর বাড়ি থেকে চেয়ে। তো সেখান থেকে গাছটাতে আমি সাকসেস পেয়েছি, এটা আমার কাছে অনেকটা বড় পাওনা। যে আমি কারোর বাড়ি থেকে এক বিঘেত একটা ডাল চেয়ে নিয়ে এসেছি, সেই ডালটা থেকে আমি চারা বানিয়ে সেই চারাটা গত এক বছরের মধ্যে আবার ফুলও পেয়েছি। বলো তো এটা কতটা আনন্দের। আর ফুলটা দেখার জন্য আগ্রহ কেন বা থাকবে না। দেখতেই পাচ্ছ আমি যেটা বলছিলাম, এই দেখো কি পরিমাণে মেঘ, আবার এদিকে দেখো রোদ্দুরও। তো এর মধ্যে কিন্তু এক পশলা পশলা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কিন্তু বোঝাও যাচ্ছে না, কেননা চারিদিকটা এতটাই শুকনো হয়ে আছে, পড়ার সাথে সাথে শর্ট করে সরে যাচ্ছে। এদিকে ফুলটা ভালো করে লক্ষ্য করে দেখো, এই দেখো ফুলের উপরে জলটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এদিকে খুদে এক মৌমাছি কিন্তু ফুলের রেণু সংগ্রহ করছে বা মধু খাচ্ছে। তো দেখে বেশ ভালোই লাগলো, তবে একটা ভয় করছিল যে ভোঁ করে উড়ে এসে আমার মুখে না কামড়ে দেয়। গত দুদিন আগে ছোটোবাবুকে এরকম ফুল থেকে মৌমাছি কামড়ে দিয়েছে। তা আমার দেখো নিচের কাজ কিন্তু এখনও বাকি আছে, এমনকি ঘরের তালাটাও দেখো এখনও খুলিনি। তারপরে এই যে চাবিটা নিয়ে বসেছিলাম ঘরের মধ্যে, ল্যাদ খাচ্ছিলাম পড়ে পড়ে। তো ল্যাদ খেতে খেতে এখন ফাইনালি ভাবছি যে না, আর দেরি করলে চলবে না, ছাদ থেকে ঘুরে এসেছি, মন মাইন্ড পুরো ফ্রেশ হয়ে গেছে, এবারে চলো বাইরের কাজগুলো শুরু করা যাক।
কেননা সকালটা তো বেশ কিছুক্ষণ হয়েছে, উঠেছি সাড়ে ছয়টার আগে, ছয়টা পনেরো বাজে সেই টাইমে। আর এখন এই যে ঘর দিয়ে বেরোলাম সাতটা পাঁচ বাজে, তো ভালোই দেরি হয়ে গেল কাজ বাজে হাত দিতে। আর সংসারের কাজ যতই তুমি দেরি করে করো আর সকাল থেকেই করো, সংসারের কাজ কিন্তু কখনোই কমে না, কাজ কিন্তু বেড়েই যায়। আর ওই যে ওইখানটায় দেখতে পেলে পা দিয়ে মাটি দিয়ে চটকে দিলাম, ওই জায়গার কারণ হচ্ছে আমাদের বাড়ির কুকুর টমি, সে হলো ওইখানে রাত্রেবেলা খুঁচেছে, খুঁচে মাটি এক জায়গায় করেছে। এমনিতেই দরজার সামনেটা খোঁচা খোঁচা দেখতে পাচ্ছ কেমন মাটি হয়ে আছে, তার উপরন্তু ওখানে খুঁচে গর্ত খুঁচে শুবে বলে রেডি হচ্ছিল। তো রাত্রেবেলা তো বারণ করেছিলাম, তার জন্য ওখান থেকে চলে গেছে। তো দেখছি সকালবেলা ভালোই খানিকটা খুঁচে রেখে দিয়েছে। তো কি করব, সেটাকে আবার ভালো করে পা দিয়ে চেপে চেপে বন্ধ করে দিলাম। আর তারপরে এই যে সোজা চলে এসেছি ঘরে, ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিই। আর ঘর ঝাড় দিতে গেলে কিন্তু লাইট না জ্বালালে ঘর দেখবে পরিষ্কার করে যেন ঝাড় দেওয়া হয় না। তবে এই যে এই ঘরে ঘুমিয়ে আছে সকলে, সেই ঘরে অন্ধকারে অন্ধকারে কোনো রকম হাতড়ে হাতড়ে বাসি ঘরটাকে ছাড়িয়ে নিলাম। যদি কিনা এখন লাইটটা জ্বালাই তাহলে দুজনাই কাছে মানে বকা শুনবো, তার জন্য আর লাইট না জ্বালিয়ে অন্ধকারে হাতড়ে হাতড়ে ঝাড় দিয়ে এসেছি। পরে গিয়ে যখন উঠবে তখন আবার ভালো করে খাটের নিচ দিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে আসবো। কেননা বাবুরা যে পড়াশুনো করে, পেন্সিল কাটে, রাবার মোছে, সমস্তটাই কিন্তু ওই যে খাটের নিচে গিয়ে সেই নোংরাগুলো ফেলে দেয়। ওরা যে বাইরে ফেলবে সে বুদ্ধি কখনো করে না, যে জানলাটা খুলে আমি বাইরে ফেলি সেটা কখনো করবে না। ওই কি করবে, টুপ করে খাটের নিচে ফেলে দেবে, মা তো দেখতে পায় না। তো ওই যে মা অন্ধ সেটাই ভাবে, তো মা চোখ যে খাটের নিচেও যায় ঝাড় দিতে গেলে সেটা কিন্তু বুঝতে পারে না এখনও। আর তোমাদের দাদাভাই কী করছে জানো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বলেছি কি, আমি তো ফুল তুলতে পারবো না, গাছ থেকে কয়টা শিউলি ফুল ফুটেছে, তো এখনও স্নান করিনি আমি, এখন ওই ফুল গাছে হাত দেবো না। তো তুমি এক কাজ করো, রাস্তার গাছের ফুলগুলো আর ওই শিউলি ফুল কটা খুঁটে তুমি হচ্ছে তুলে রেখে দাও একটা পলিথিনে বেঁধে, যখন পুজো দেবে তখন ওই পলিথিন থেকে বার করে নেবে। ফুল যেন তো সকালবেলা তুলে যদি সাজিতে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ফুলটা শুকিয়ে যায়। ফুলটা যদি আবার তুমি পলিথিনে বেঁধে রেখে দাও সকালবেলা তুলে, তাহলে ফুলটা দেখবে একদম ফ্রেশ আর তরতাজা থাকবে। আর এদিকে সকাল সকাল এক কাপ গরম জল খেয়ে নেওয়ার প্রধান কারণ হচ্ছে ওই যে পিরিয়ডস হয়েছে, তো অসম্ভব পরিমাণে পেটে যন্ত্রণা হচ্ছিলো গতকাল রাত্রেবেলা। তো রাত্রেবেলা উঠে আমি গরম জল খেয়েছিলাম, আর এখনও এই যে হালকা উষ্ণ গরম জল চা খাওয়ার আগে খেয়ে নিলাম। তবে ভুল হয়ে গেল, ভেবেছিলাম মানে ভুলটা কেন হলো, যখন গরম জলটা খাচ্ছি তখন ভাবলাম যে একটু যদি কাড়া বানিয়ে নিতাম তাহলে আরও বেশি ভালো হতো। চায়ের বদলে কাড়া খেলে এই সময় আরও বেশি উপকার হয়। পিরিয়ডস হোক আর যাই হোক না কেন, আমাদের হাউস ওয়াইফদের তো অবিরত চলতেই হবে, সমস্ত রকম বাধাকে হাসি মুখে ফেস করতে হবে, সমস্ত খেয়াল রাখতে হবে, এদিকে সংসার, এদিকে সন্তান, আবার অপর দিকে আছে নিজের মন মানসিকতার খেয়াল রাখা। সমস্তটাই কিন্তু এই দুটি হাতের উপর নির্ভর করে। এদিকে দেখো বাবু এসে তাড়া দিচ্ছে, ও মা হলো, দেখতেই পেলে এসে দেখে গেল, তো দেখলো যে আর একটা বাকি আছে, এটা হলেই হয়ে যাবে। তো ওটা ছিল গতকাল রাত্রেবেলা রুটি বানিয়েছিলাম, সেই রুটি থেকে চারটে রুটি বেঁচেছিল। তো আমি চা দিয়ে একটা খেয়েছি, তোমার দাদাভাই কী করেছে সকালবেলা একটা পাকা আম ছাড়িয়ে নিয়েছে, তাই দিয়ে রুটি খেয়ে গেছে। আর এই যে দুটো রুটি ছিল সেই দুটো দিয়ে দুজনকে দিয়েছি। তো এই চারটে রুটি বেশি ছিল, চারজন খেয়ে নিলাম। আর ছোটোবাবু ওই জায়গায় খেতে খেতে ওইদিকে ওর জেম্মা ডাক দিয়ে বলছে কি, কী রে ভালোই তো ব্রেকফাস্ট খাচ্ছিস, আসবো নাকি? তো সেটা ভালো করে শুনতে পাচ্ছে না ফ্যানের আওয়াজে। তো আবার ফের উঠে গিয়ে বলছে কি বলছো? তো বলছে তোর খাবার কথা জিজ্ঞাসা করলে চাইলে তুই শুনতে পাস না, তাই না? তো এটা নিয়ে বেশ খানিকক্ষণ তর্কাতর্কির পরে তারপরে আমি চলে আসলাম ঘরে, আর ওরা ওদের মতন আবার খাওয়া শুরু করে দিয়েছে। দেখো কাণ্ড কারখানা, এটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয় না। এমন সময় হয় শুধুমাত্র রান্নাঘরে যখন যাই তখনই বুঝতে পারো না যে ফোনের ফ্ল্যাশটা যেহেতু চালানো থাকে। তো দেখো এই যে কারেন্ট চলে গেছে, তাই বলে কি থেমে থাকলে চলবে? এই কাজটা তো আমাদের করতেই হবে। যেহেতু বাসি বিছনা অনেক বেলা হয়ে গেছে, বিছনাটাও রয়েছে সেইভাবে। তো বিছনাটা আমার এদিকে গুছিয়ে পরিপাটি করতে করতে কিন্তু আবারও কারেন্টটা চলে এসেছিলো। যেহেতু গ্রামে থাকি আমরা, ওই জন্য কিন্তু এই যে বর্ষা বৃষ্টি একটু ঝড় হাওয়া উঠলে মোটামুটি কারেন্ট দুম করে চলে যাবে, তারপরে যে কখন কারেন্ট আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এদিকে দেখো ছাদে যেমন বৃষ্টি পড়ে, রোদ্দুর হলে কিন্তু তেমন চড়া রোদ্দুর পড়ে, আর তখন যেন পিঠটা পুড়ে ওঠে। মনে হয় যেন সকালবেলা থেকে যদি মুখে এক গাদা পিঠে এক গাদা সানস্ক্রিন নিয়ে লাগিয়ে বসে থাকতে পারতাম চুপচাপ করে, তাহলে বেশ ভালো হতো। আর এখন তো শরীর তো সাথও দিচ্ছে না, কেমন যেন একটা অসহ্য মতো লাগছে। তবে কি থেমে থাকলে চলবে? কাজগুলো তো করতেই হবে নাকি? আর এই যে অনেক দিন ধরে ভাবছিলাম যে এই কাজটা করব। তবে কি বলতো, ওই যে ঘরেতে ঠাকুর পুজো দিতে গেলে না অনেকটা সময় যায়। ভগবানের কাছে এই যে সময় যায় বলছি, ভগবান আমাকে যেন ক্ষমা করে দেয়। কেননা দেখবে যে আমরা সাজিয়ে গুছিয়ে পুজো দিতে যাব, অনেকটা সময় কিন্তু আমাদের ওখানে থাকে, তখন কিন্তু শুধু মনের মধ্যে টেনশন থাকে যে সমস্ত সংসারের কাজ গুছিয়ে কখন একটু ভগবানের কাছে গিয়ে দুদণ্ড বসবো। আর আমার তো বেশি লেট হয়ে যায়, আমি সাজিয়ে গুছিয়ে তারপরে বেশ মিনিট দশেক মতন মনে হয় ওখানে চুপচাপ বসে থাকি। তো একটাই নিশ্চিন্তে বসে থাকি যে আমি রান্নাবান্না করে প্রায় দিন সকলের খাবারটা দিয়ে গিয়ে তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকি, ওই জন্য নিশ্চিন্তে বসে থাকি।
আর এদিকে দেখো শাঁখা জোড়া তো খুলেছিলাম, তো ভেবেছিলাম যে পরিষ্কার করবো, আর এত পরিমাণে নোংরা হয়েছিল তোমরা তো দেখেছিলে, পুরো ওই খাঁচকাটা খাঁচকাটা ওর ভেতরে নোংরা ভর্তি হয়েছিল। তো সেটাকে এই যে দেখতে পেলে একটু লেবু চিপড়ে রস নিলাম আর একটু কলগেট দিয়ে হালকা হাতে ব্রাশ করে নিয়েছি, আর সঙ্গে সঙ্গে দেখো একদম চকচকে রেজাল্ট। এমনভাবে পুরো আয়রন ভর্তি হয়েছিল, আর এখন দেখো পুরো চকচক করছে। তো ওই যে কলগেট দিয়েছি, লেবু দিয়েছি, একটা খসখসে মতন ভাব চলে আসবে। তার জন্য কিন্তু ওই যে সাবানের যে জেলটা হয়, তো দেখতেই পেলে অনেক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েওছিলে যে দিদিভাই তুমি গায়ে কী সাবান মাখো। তো আমি এই যে ফেয়ামাটি বেলসের অ্যালোভে মানে এই জেলটাই মাখি। তো এটা দিয়ে আবার একটু হালকা নিয়ে তোমার শাঁখা দুটোকে ভালো করে পরিষ্কার করে রেখে এসেছি। তো এরই ফাঁকে ভাবছি যে শাকগুলো তো ধুয়ে রেখেছিলাম, আর যেন তো সকালবেলা চা খেয়ে উঠে আমি এই শাকগুলো আবার মাঠে তুলতে গেছিলাম। মাঠ বলতে এই ঘরের পেছনে একটা জমিতে হয়েছে দেখেছিলাম, তো সেখান থেকে তুলেও নিয়ে এসেছি। তো দেখো সংসারে কিন্তু একটা কাজ থাকে না, সংসারে কিন্তু হাজার একটা কাজ থাকে, তার মধ্যে দিয়েও কিন্তু সময় করে একটু সংসারের হিসাব কমানোর জন্য মানে খরচ কমানোর জন্য কিন্তু চেষ্টা করতে থাকি যে কোথা থেকে এক সাজ অন্তত বাঁচানো যায়। এই যে একটা শাক এনেছি মানে একটা সবজি কিন্তু আমার বেঁচে গেল। আর এদিকে দেখো এই যে নাকি তিনশো টাকার বাজার, ভাবা যায়? এই যে গোলমরিচ, এগুলো চল্লিশ টাকার গোলমরিচ, তারপরে তোমার ওই যে লবঙ্গ, ওটা হচ্ছে তিরিশ টাকার লবঙ্গ, আর তারপরে তো বাদবাকি দেখতেই পাচ্ছ আছে। এখানে ভিমবার আছে দুটো, আরও নিয়ে এসেছিলো দুই প্যাকেট লস্যি। তো সব মিলাই তিনশো টাকার ওই যে বাজার, দেখলে কি ভাবা যায়? দুই প্যাকেট লস্যি নিয়ে এসেছিলো দুই বাবুর জন্য, তো ওরা দুইজনা খেয়ে নিয়েছে আর আমাদেরকে একটু একটু শেয়ার করেছিল। আর তারপরে এই যে সকালবেলায় যে বাসনগুলো নেমেছিল সেই বাসনগুলো আর কেটলিতে মা একটু দুধ পাঠিয়েছিল, তবে দুধটা জানো তো ভালো হয়নি, দুধটা নষ্ট হয়ে যাচ্ছে। কেননা মাই ওখান থেকে রেজাল্ট পেয়েছে যে দুধে যেই চিনি দিচ্ছে সেই অমনি দুধটা কেটে যাচ্ছে। প্রচণ্ড পরিমাণে গরমে দুধটা বারবার করে হাতা দিয়ে নিয়ে নিয়ে চা বানানো হয় তো, তো ওই জন্য কিন্তু ওই ঘাটা পড়ে বলে ওই জন্য যেই বেলা হচ্ছে তখনই গিয়ে দুধটা নষ্ট হয়ে যাচ্ছে। তো দুধটা ফেলে দিতে হয়েছিল, ওই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কি বলো তো, যে জিনিসে পূর্ণতা পাই সে জিনিস শেয়ার করা যায়, কিন্তু যে জিনিসে পূর্ণতা না শূন্যতা পাই সে জিনিস কখনো কিন্তু শেয়ার করতে নেই, কেননা শূন্য জিনিস দেখাও খারাপ আর দেখানোও খারাপ। তো যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ওইদিকে আমার শাক ভাজা হয়ে গেছে। আর শাক ভাজা করতে করতে এদিকে আলু আর উচ্ছে দিয়ে মানে কেটে রেডি করে নিয়েছিলাম। তো এই যে বড়ি দিয়ে আলু উচ্ছে দিয়ে একটু হালকা শুক্তো রান্না করছি, মানে একদম প্লেন যাকে বলে, এর মধ্যে কোনো রকম কোনো মশলাই না, শুধুমাত্র রাঁধুনি ফোড়ন দিয়ে আমি বানিয়ে নিয়েছি। আর ওইদিকে ভাতটা তো হয়েই গেছিলো।
প্রায়। তো এখন এই যে গ্যাসটা জ্বালিয়ে দেবো, এবার টকবক করে ফুটে উঠলেই কিন্তু ভাতটা নামিয়ে দেবো। ভাত যখন ফুটে ওঠে তখন আমি গ্যাসটা অফ করে রাখি, আর মানে মোটামুটি অর্ধেক যখন হয়ে যায় সেই টাইমে গিয়ে আমি আবার এই যে জ্বালিয়ে দিই, তখন কিন্তু ওই ফুটে উঠলে লাবিয়ে দিলে মোটামুটি ভাতটা হয়ে যায়। এতে করে কিন্তু গ্যাসের খরচাও কমে যায়। আর এইদিকে আবার শিলপাটায় চলে আসলাম। কিছু ছোটো ছোটো মাছ ছিল সেই আগেকার, তো কৌটোর ভেতরে ফ্রিজ ওইভাবেই ছিল। তো আজ ভাবছি তার একটা ব্যবস্থা করা যাক, কেননা আর কতদিন বা ফেলে রাখবো বলো তো। এদিকে টুকটাক আর মাছ বলো তো একটানা কিন্তু খেতেও ভালো লাগে না। আর ফ্রিজ থেকে বার করে নিয়ে রেখেছিলাম, সেগুলোকে এখন জল ঝরিয়ে এই যে একটু সর্ষে বাটা করে নিয়েছি, সেটা দিয়ে একটু হালকা মাছের ঝোল করে নেব। এই ব্যাস, আজকে দুপুরবেলা রান্নাবান্না এই পর্যন্তই। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে গত একদিন আগে আমাকে একটা মিষ্টি বন্ধু জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তুমি কি অ্যালোভেরা জেল মাখো, এই যে তোমাকে দেখিয়ে দিলাম আমি পতঞ্জলির অ্যালোভেরা জেলটা মাখি। আর যেহেতু পিরিয়ডস হয়েছে ওই জন্য কিন্তু সিঁদুর পরবো না, শুধুমাত্র মাথাটায় চিরুনি দেবো। কেননা আগেকার দিনে দাদু ঠাকুমারা বলতো যে এই সময়, মানে দাদু ঠাকুমারা বলছি, ঠাকুমা মারা কাকিমা জেঠিমারা বলতো যে সিঁদুর পরতে নেই। তো সেই নিয়মটাই প্রায় আমি মানার চেষ্টা করি, তবে সময়ে সময়ে মানা যায় না। তো এই যে কপালটা ছিল একটু ফাঁকা ফাঁকা, তাই একটা টিপটা পরে নিলাম লাল কালারের। আর এখন এই যে প্যাডটা নিয়ে নেব। আর ওদিকে এখনও পুজো জোগাড় করতে বাকি আছে, তো নিজেকে আগে কেয়ার করেছি, নিজের খেয়াল নিয়েছি। আর ওদিকে বড়বাবুকে বলে আসলাম তুই স্নান করে রেডি হ। তো আমি কিভাবে কি পুজো করি আর কীভাবে পুজো দিই ঠাকুর ঘরে সেটা আমার একটা দিদিভাই জিজ্ঞাসা করেছিল। তো আজ তার মুখের ইচ্ছাটাও পূর্ণ হয়ে যাবে যে আমি পিরিয়ডসের সময় কীভাবে সংসার ম্যানেজ করি আর কীভাবে মেনটেন করে পুজোটা দিই। তো এই যে স্নান করেছি, এখন পুরো শুদ্ধ বস্ত্রে আছি। আমার কাছে কথা হলো আমি ভগবানকে সেবা করব, আমার যদি মন থাকে তাহলে আমি সেই মন দিয়ে ভগবানকে সেবা করব। পিরিয়ডস হয়েছে বলে কি আমি অশুচি হয়ে গেছি? এই পিরিয়ডস মানেই তো একটা মেয়ে আর একটা সন্তানের জন্ম দিতে পারে, সেখানে কেউ কিন্তু কখনো অশুচি হয় না। এই যে ফুলগুলো হাতে করে তুলছি বলে আমি কি ভগবানের পুজো দিতে পারবো না? মন থেকে আমার বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা সবটাই আছে। ফুলে হাত দিয়েছি বলে ভগবান যে এই ফুল গ্রহণ করবে না তা কিন্তু একদমই নয়। এটা হচ্ছে আমাদের অন্ধবিশ্বাস, আমরা মনে করি তাই। মনের ভক্তি দিয়ে যদি ভগবানকে ডাকা যায়, সে তুমি ফুল দাও কি না দাও সেটা ভগবান কিন্তু দেখে না। ভগবান সে প্রথম যে সৃষ্টি করেছিল সেখানেই কিন্তু নারী শক্তি ছিল।
তো নারী থেকেই যখন সব কিছু শুরু, তাহলে কেন বলো তো নারীরা অসুস্থ হলে ফুল তুলতে পারবে না, পুজো দিতে পারবে না, হয়তো আমি ঠাকুর ঘরে যেতে পারবো না, তাই বলে ঠাকুরের কোনো জোগাড় করে দিতে পারবো না। বাইরে থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব ঠাকুর ঘরে গুছিয়ে দেওয়ার। আর এখন তো টানা রোদ্দুর পড়ছে, তার মধ্যে দেখো একটা নাইটি মাথায় দিয়ে আমি যে সমস্ত ফুলগুলো তুলেছি। আর এখন ভাবছি একই হাতে জামা কাপড়গুলো তুলে নিই, কেননা মেঘলা মেঘলা ওয়েদার আর রোদ্দুরের যা তাপ দেখছি, আর সব জায়গায় শুনছি যে বৃষ্টি ঝড় হতে পারে। তো হতে পারে কি বিকাল থেকে শুরু হয়েছিল, এই যে দেখলে এই যে মেঘলা হলো, আস্তে আস্তে ধীরে ধীরে বাবু পুজো শেষ করতে করতে কিন্তু জোরজার একেবারে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তারপরে তো ওই যে বর্ষার মধ্যেই দেখছিলাম বেশ কিছুক্ষণ কারেন্ট ছিল, ততক্ষণে ফোনে চার্জ দিয়েছি। আর এই যে দেখো আমি তো পুজোর ফুল দিয়ে তুলে এনে দিয়েছি, বাবুকে বাসন মেজে দিয়েছি, বাবু কোনো রকম করে ঘরটাকে মুছেছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দিয়ে কি করবি না করবি সমস্তটাই ডিটেলসে বলে দিচ্ছি। আর ওই যে গঙ্গা জল ঢেলে নিয়েছে এক গ্লাস, এখন বলেছি ওই গঙ্গা জলটাকে পুরো ফুল আর এদিকে থালা গ্লাস সমস্তটাই ছিটিয়ে দিয়ে বাবু একটু শুদ্ধ করে নাও, যাতে করে কোনো রকম খুঁতখতানি থাকে না। মা গঙ্গা কিন্তু ধরিত্রীর বুকে এসেছিল সমস্ত রকম মানে খারাপ জিনিসকে পবিত্র করতে। তো এখানে যদি আমি অসুচি হয়ে থাকি তো মা গঙ্গার কাছ থেকেই সমস্তটা শুদ্ধ হয়ে যাবে। আর বাবু দেখো কত সুন্দর লাইন দিয়ে ঠাকুরের থালাগুলো সাজিয়ে নিয়েছে, গ্লাসগুলো সাজিয়ে নিয়েছে, তার মধ্যে এখন ফুল তুলসী দিয়ে রেডি করে নিচ্ছে। আর সমস্ত কাজটাই কিন্তু তাকে বলেছি যে প্রদীপ জ্বালিয়ে করতে। ঠাকুর ঘরের কোনো কাজ কখনো এমনি করতে নেই, ঠাকুর ঘরের কাজ প্রত্যেকটা কিন্তু প্রদীপ জ্বালিয়েই করতে হয়।
একবারেই গেছে উপরে।
বাবু তো পুজো দিচ্ছে দিয়ে নিক, আর সন্ধ্যাবেলা ছোটো বাবুর পালা। তবে চলো এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। তো প্রথমেই নাম নিই পুতুলি লাইফস্টাইল থেকে দিদিভাই লিখেছে গত পাঁচ দিন হয়েছে তার বাবা মারা গেছে আর এখন সে আমার ভিডিও দেখছে। তবে জানো তো দিদিভাই, তোমার বাবা মারা গেছে পাঁচ দিন হয়েছে আর আমার বাবা গত পাঁচ বছর চলে গেছে। তো এই সময়ের মুহূর্তে কেমন যে সিচুয়েশান হয় সেটা আমাকে বোঝাতে হবে না, আমি বুঝতে পারছি। তবে তুমি খুব ভালো থেকো আর সাবধানে থেকো। আর ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি তোমার বাবা যেখানেই থাকুক খুব ভালো থাকুক আর সে পুনর্জন্ম নিয়ে যেন সুস্থ স্বাভাবিক একটা জীবন পাক। আর কমেন্ট করেছিল মাচেলের স্বপ্ন, Abhijit De, Susmita, Gita, Amrita, simple living, Dipa, Laboni Adab, Dolal, Payel lifestyle, Jharna agency, Tithi lifestyle, আমার ব্লগ ছোট্ট পাখি, my life my story, daily kitchen, Rima Ghosh, Kajal Ankita, Manasi, Rupali Nath, Ratan Majumdar আর নাজনীন ব্লগ থেকে দিদিভাই। তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।